এই শব্দ শুধু হাতুড়ির নয়, এটি বাংলার ঐতিহ্যের প্রতিধ্বনি। এক সময় বাঙালির ঘরে ঘরে টুনটান শব্দ শোনা যেত।
এই ঐতিহ্য আজ হারিয়ে যেতে বসেছে। কাঁসার এই শিল্পের পিছনে রয়েছে শত বছরের ইতিহাস। তামা ও রূপার সংমিশ্রণে তৈরি হয় এই কাঁসা। শিল্পের নান্দনিক কারুকাজে সৃষ্টি হয়
এই কাঁসার আসবাবপত্র।
আজ আমরা চলে এসেছি জামালপুর জেলার ইসলামপুরের কাঁসারিপাড়াতে। এক সময় এই কাঁসারিপাড়া খুবই জমজমাট ছিল এবং বাংলাদেশের চাহিদা মিটিয়ে এটা বিশ্বের বিভিন্ন দেশে এই কাঁসার নান্দনিক আসবাবপত্র চলে যেত। কয়েকজনের কাছে কথা বলে যতটুকু জেনেছি, তাদের এই কাঁসা শিল্প এখন প্রায় বিলুপ্তির পথে। এখন যেহেতু মানুষজন বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি করে, তাই এখন আর তেমনভাবে কাঁসার জিনিসপত্র দেখা যায় না। তবুও বাপ-দাদার ইতিহাস ধরে রাখার জন্য এখনও ইসলামপুরে তারা এই কাজ করে যাচ্ছেন। আপনারা যারা কাঁসা শিল্প পছন্দ করেন, অবশ্যই আপনারা কিন্তু কাঁসার জিনিসপত্র কিনতে পারেন। খুবই কঠোর পরিশ্রম এবং নান্দনিক ডিজাইনের মাধ্যমে কাঁসার আসবাবপত্র তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে তারা পরিশ্রম করে কাঁসার আসবাবপত্র তৈরি করছে।